বল পড়বে আপনার 310 টাকা করে, একদম চকলেট টাইপের। দেখেন একদম চকলেট টাইপ পড়বে আপনার 120 টাকা করে। আমি যথেষ্ট চেষ্টা করবো কম মূল্যে দেওয়ার জন্য।
এই চায়না বোর্ডটির দাম মাত্র 320 টাকা।
কার্ডটা দেখেন ঢুকালাম, এই যে ঢুকালাম।
আমি এখন দাঁড়িয়ে আছি মিম ট্রেডার্স এই দোকানটিতে।
এখন স্টাইল বুক ধরবো আপনার 720 টাকা করে। চিপ রেটে পাচ্ছেন অনলি 90 টাকা। ম্যাগনেট বল পড়বে 180 টাকা করে।
ছোটটা নিলে 140 টাকা এবং বড়টা নিলে 220 টাকা।
স্পাইডারম্যান আছে, বেন্টেনা সবই পাবেন 300 টাকা, অনলি 115 টাকা করে। অফ রোড এক লেখা না, দেখেন
পড়বে 120 টাকা এবং এটা পড়বে 350 টাকা।
তিন পাটের পাজলের দাম 90 টাকা অনলি।
নতুন নতুন ভিডিওতে আমি নতুন নতুন কালেকশনগুলোই তুলে ধরার চেষ্টা করি।
বাচ্চা দেখলে এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্লেভার টাইপের। ক্যামেরা পড়বে আপনি যে 870 টাকা, এক দুই পিস দিব, কিন্তু কিছুটা রেট বাড়তি পড়বে 210 টাকা করে, 130 টাকা। দেখেন, দেখছেন, দেখেন যেমনি করছি আবার আগের মতন হয়ে যাচ্ছে। মিম ট্রেডার্স কালারিং, দেখছেন এরকম কালারিং দেখাচ্ছি, দেখেন।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মিম ট্রেডার্স এই দোকানটিতে। আর আমার এই ইউটিউব চ্যানেলে মিম ট্রেডার্সের অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে সেগুলো দেখে নিতে পারেন। আর আজকেও চলে আসলাম বরাবরের মতো মিম ট্রেডার্সের আপডেট কিছু পণ্যের পাইকারি দরদাম নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মিম ট্রেডার্সের এখানে অসংখ্য প্রোডাক্টস রয়েছে, তারা বাংলা এবং চায়না প্রোডাক্টস গুলো পাইকারি বিক্রি করে থাকে। আপনারা এখান থেকে সবচেয়ে কম দামে বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনার আইটেমগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, মিম ট্রেডার্স এই দোকানটি ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট মিটফোর্ড এলাকার বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের চতুর্থ তলায় অবস্থিত, যার দোকান নাম্বার হচ্ছে 92। আপনাদের মধ্যে অনেকেই আমার কাছে SMS করেছেন যে মিম ট্রেডার্স এই দোকানটির ভিডিও বারবার আমি দিচ্ছি কেন। আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে মিম ট্রেডার্স এই দোকানটিতে চায়না বিভিন্ন রকমের আইটেমগুলো তারা নিত্য নতুন কালেকশন করে থাকে, আর প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওতে আমি নতুন নতুন কালেকশনগুলোই তুলে ধরার চেষ্টা করি। সুমিত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সুমিত ভাই, অনেকদিন পর আবার আসলাম আপনার দোকানে। তো আপনার দোকানের কি অবস্থা ভাইয়া, নতুন কোনো খেলনার আইটেম আসছে নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক নতুন নতুন খেলনা আসছে, নতুন নতুন আপডেট আসছে। এবার তো আমরা নতুন নতুন অনেকবারই প্রতিবারই চেষ্টা করি যে কাস্টমারদের নতুন নতুন আপডেট দেওয়ার জন্য, নতুন নতুন খেলনা পণ্য দেওয়ার জন্য, যাতে চিপ রেটে নিয়ে যেয়ে মোটামুটি অনলাইনেও সেল করতে পারে, প্লাস হলো আমাদের দোকানগুলিতেও সেল করতে পারে। ঠিক আছে, যেমন এইবার নতুন যেগুলি আমরা ইম্পোর্ট করেছি প্রোডাক্টগুলো, যেগুলি প্রোডাক্ট কোয়ালিটি ফুল প্লাস হলো আপনাদের চাহিদাপূর্ণ প্রোডাক্ট। ঠিক আছে, অনেক
অনলাইনের ভাইরাল যে চায়না খেলনাগুলো সেগুলো কি আসছে নতুন?
হ্যাঁ অনলাইনে দেখেন এবার দেখবেন যে অনেক চায়না প্রোডাক্ট খেলনা আসছে, যেগুলি প্রোডাক্ট আপনার ধরেন নিত্য নতুন মধ্যেই বলা যায়, যেগুলি আপনার কোয়ালিটি ফুল প্লাস হলো অনলাইনে আপডেট। যেমন দেখছেন এগুলি শুনতে সব অনলাইন প্রোডাক্ট, যাতে আপনাদের এগুলি বই যেগুলি আসছে, এগুলি একটা ডিমান্ডেড ছিল, এগুলি বইয়ের কথা। আজকের পর ভাই নিত্য নতুন প্রতিটা প্রোডাক্টই দেখাবো, চেষ্টা করবো যাতে দর্শকদের কাছে যাতে ভালোটা পণ্য দিতে পারি, যাতে নিয়ে মোটামুটি ভালো 2 টাকা প্রফিট করতে পারুক। যারা হোলসেলার আছেন, যারা মেনলি হোলসেলার আছেন, তারা ডাইরেক্ট কিন্তু আমার কল দিতে পারেন। কল দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে যে ইউটিউবে যে ভিডিও দেওয়া আছে, ভিডিওর মাধ্যমে দেখবেন, দেখে পণ্য আপনি স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন বা ইমোতে পাঠাবেন। আমি যথেষ্ট চেষ্টা করবো কম মূল্যে দেওয়ার জন্য, আর আমি যতটা পারবো আপডেট পণ্য দেওয়ার জন্য, যাতে নিয়ে যেমন সেল করে 2 টাকা প্রফিট করতে পারেন।
সুমিত ভাই, আমার এই ইউটিউব চ্যানেলের আপনার প্রত্যেকটা ভিডিওতেই আপনার দোকানের ঠিকানাটা, লোকেশনটা বলে দিই। আজকেও এর ব্যতিক্রম নয়। যারা নতুন আমার এই ভিডিওটা দেখতেছে বা আপনার এই ভিডিওটা দেখতেছে, তারা যাতে সহজেই আপনার দোকানে আসতে পারে সেই ঠিকানাটা বলবেন ভাইয়া।
আমার দোকান হলো চকবাজার মিটফোর্ড রোড। চকবাজার এসে মিটফোর্ড রোডে আসার সময় হাতের বাম দিকে বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স। এই দোকানে আমার সকলই চাইনিজ প্রোডাক্ট, বাংলা প্রোডাক্ট, 99-এর প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে। যেগুলি পণ্য আমি এবার কিছুটা আমি দামি পণ্য দেখাবো, যেগুলি অনলাইনের আছে, আর কিছুটা পণ্য দেখাবো কম দামি পণ্য। সেকেন্ড পর্বে আমি হয়তো বা এইবার আমি যেগুলি দেখাচ্ছি, এগুলি হলো সব আপনার হোয়াট হুইলস গাড়ি, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হলো গাড়ির মধ্যে অনেক কোয়ালিটি, যেমন এবার অনেকেই চাহিদা করছেন যে গাড়ির ভিডিও করার জন্য, প্লাস হলো গাড়ি যেগুলি বাচ্চাদের যে হোয়াট হুইলস স্টিল বডি গাড়ি, যেমন আমি দেখাচ্ছি আপনাদের, এ দেখেন, এটা হলো 4 পিসের গাড়ি, এটা স্টিল বডি গাড়ি, 4 পিসের গাড়ি, এগুলো এখন নতুন আসছে এগুলা, ঠিক আছে। এগুলি প্রতিটা স্টিল বডি, আপনার গাড়িগুলো প্রতিটা মজবুত, ঠিক আছে। এগুলি গাড়ি হলো আপনার 120 টাকা পাতা, একটা 4 পিসের একটা পাতা হলো 120 টাকা করে, ঠিক আছে। তারপর আপনার গেল, এটা হলো আপনার যে 6 পিসের, এটা আমরা সেল করতেছি আপনার 210 টাকা করে। এটা 6 পিস, সাইজে বড়, এটা সাইজ কিন্তু অনেক ছোট, এটা সাইজ কিন্তু তারও ডাবল, অনেক বড় সাইজ। প্রতিটা কিন্তু স্প্রিং সিস্টেম গাড়ি, 6টা 6 কালারে হবে, দাম হলো 220 টাকা করে পড়বে, ঠিক আছে। এটা হলো 12 পিসের, এটা ওয়েট কিন্তু ভালো একটা ওয়েট আছে ভাই, ভালো, অনেক ভালো একটা ওয়েট। এটা পড়বে 350 টাকা করে। এটি প্রতিটা গাড়ির স্টিল বডি, স্প্রিং সিস্টেম। আপনারা চাইলে এগুলি হোলসেল নিয়ে ভালো দামে সেল করতে পারেন, পার্ট টু পার্ট যদি ভাগও করেন, তারপরে একটা কম মূল্যে একটা ভালো প্রোডাক্ট আসবে আপনাদের কাছে, ঠিক আছে। এই হলো গাড়ির একটা সাবজেক্ট গেল। আমি আবার নতুন পণ্য দেখাচ্ছি, যেটা আধুনিক কিছু বাংলা ইংলিশে যে এগুলি বইটে টাইপের, যেগুলি আপনাদের এই যে কার্ড সিস্টেম, যেটি আপনার অনলাইন ভাইরাল, যেমন দেখছেন কার্ড, এগুলো কিন্তু 112 পিসের কার্ড হয়, এটা ডাবল 112 পিস যদি হয়, ডাবল হয় আপনার 224 পিস হয়। তো এরকম কার্ড আমি দেখাচ্ছি আপনার, যেমন এই যে কার্ডটা আপনার অনলাইন সিস্টেম দেখাচ্ছি আমি, যাতে এই কার্ডটা দেখেন ঢুকালাম, এই যে ঢুকালাম
0, 0,
0, তারপর দেখেন 0 0 বললো, তারপর দেন এই যে 1 লেখা না, এ দেখেন
1, One.
1, 0। এখনই এরকমই প্রতিটা জিনিসের প্রতিটা কার্ডের, যেমন দেখেন এই প্রতিটা কার্ডের এরকম প্রতিটা কার্ডের বাচ্চাদের, ছোট বাচ্চাদের জন্য যদি এগুলি আপনারা দেন তাহলে সারাদিন কিন্তু এগুলি কার্ড নিয়ে খেলবে আর কিছু শিক্ষণীয় কিছু পাবে, যাতে ফলের থেকে শুরু করে সবজিতে শুরু করে এবং মাসের নাম প্লাস হলো ডে সব অল ওভার। এই দেখেন অল ওভার, অল ওভার দেওয়া আছে, এই যে অল ওভার দেওয়া আছে, কালার মেনটেন করা, তারপর কেমনি কি বলে, এ দেখেন যাতে হ্যাপি, এ দেখেন হ্যাপি। আমি কিন্তু এরকম না দেখাচ্ছি আপনাদের, জাস্ট দেখাচ্ছি, এ দেখেন,
খুশি। Happy.
দেখছেন এটা সাউন্ড আরো কোয়ালিটি, আপনাদের সাউন্ড আরো বাড়বে। এটা কিন্তু চার্জার সিস্টেম রিচার্জেবল, এটা রিচার্জেবল। সাথে থাকবে আপনার একটা বক্স, এই যে একটা ইনটেক বক্স, এই দেখছেন সাথে একটা ইনটেক বক্স, এই যেরকম ইনটেক একটা বক্স থাকবে, এটাতে স্টার্ট বাটন করা যায়। আর প্লাস হলো আপনার একটা বক্সের সাথে আরেকটা কার্ড থাকবে, যেরকম একটা বক্স একটা কার্ড থাকবে, আপনার থাকবে 112 পিস কার্ড থাকবে, ঠিক আছে। প্লাস ডাবল করলে 224 পিস মাল হয়। এটার দাম পড়বে অনলি 700 টাকা, বাংলা ইংলিশ। আর যেটা শুধু ইংলিশ ওটা রাখবো এরকমই মাল, ইংলিশটা রাখবো আপনার 450 টাকা করে। কার্ড যেরকম আছে সেম থাকবে, জাস্ট এটা বাংলা ইংলিশ কাস্টমাইজ করে আমরা নিয়ে আসার কারণেই কিন্তু এই রেটটা এরকম রেট পড়ছে 700 টাকা, ঠিক আছে। এটা হলো ম্যাগনেট টাইপের বল, এর আগে এটা ছিল না, এবার নতুন আসছে এগুলা। এর আগে এগুলি ধরুন অন্য টাইপের ছিল, যেমন দেখাচ্ছি এগুলি বল। এই প্রতিটা বল কিন্তু আপনার এই যে এগুলি আপনি বাচ্চারা আপনার একটা বোর্ডে আটকাবেন, আটকানোর পর এই যে তীর দেখছেন দূরের থেকে মারবেন, মারার পর একটা খরগোশ টাইপের, ঠিক আছে। এইটি আপনি মারবেন, মারার পর বল আটকে যাবে। এই দেখেন প্রতিটা বল কিন্তু ম্যাগনেট সিস্টেম, প্রতিটা বল ম্যাগনেট সিস্টেম। এবার আনছি আমরা চিপ রেটে, এগুলি পড়বে যে 180 টাকা করে। একটা মডেল আছে, আর একটা মডেল আছে, এই একটা মডেল আছে। ম্যাগনেট বল পড়বে 180 টাকা করে, ম্যাগনেট সিস্টেম বল, এগুলি একদমই আপডেট। আমার কাছে আরেক মডেল আছে, এই ম্যাগনেটটা, এটার দাম একটু বাড়তি, কারণ এটা পুরোটি ম্যাগনেট টাইপের। এই দেখেন পুরোটি ম্যাগনেট টাইপের তো বল, এগুলি কোয়ালিটি ফুল মাল। এটা পড়বে 210 টাকা করে পড়বে। এটা প্রতিটা আপনি কালো কালার ডার্টবোর্ড স্টাইলে বাচ্চাদের নাম্বার বলবেন 20, 60, 40, 13, 90 এরকম বলবেন, তখন প্রতিটা বল উড়ে মারলে প্রতিটা জায়গা জায়গায় আটকাবে। যেমন দেখেন আটকা রয়েছে, এই দেখেন আটকা রয়েছে, টান মারতেছি খুলতেছে না, এটা আটকান, ঠিক আছে। এর প্রতিটা বল এরকম। আমার কাছে মালের অভাব নেই, এগুলি অনেক ইউজ পরিমাণ আছে, যত মতো কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ দিতে থাকবো ইনশাআল্লাহ। আর ইয়ার ক্ষেত্রে আপনার দাম একদম পড়বে আপনার যে 210 টাকা করে, কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি একটা নতুন একটা ভাইরাল একটা পণ্য দেখাচ্ছি, যেমন এটা নতুন আইটেম, ঠিক আছে, একদম চকলেট টাইপের, দেখেন একদম চকলেটের ফুড গ্রেড, কিন্তু বাট আমরা ফুড গ্রেড বলবো না, এই কারণে চায়নাতে ইম্পোর্ট হয়েছে, ওনারা ফুড গ্রেড লিখে দিচ্ছে আমাদের, কিন্তু বাট ফুড গ্রেড বলবো না আমরা, কারণ হলো এটা আপনার প্রতিটা বাচ্চারা মুখে দিবে, যার কারণে আপনারা চাইলে এটা ফুড গ্রেড আইটেম যেটা দেখেন, এই যে একটা পণ্য আছে, এটার দাম পড়বে আপনার 120 টাকা করে। হ্যাঁ দেখেন 120 টাকা করে, এটা পড়বে যে আপনার 100 30 টাকা করে, 130 টাকা। দেখেন, দেখছেন, দেখেন যেমনি করছি আবার আগের মতন হয়ে যাচ্ছে। আবার এটা পড়বে 150 টাকা করে। দেখেন 150 টাকা।
এগুলো কি ভাইয়া ক্লে?
জি ভাই, এটা ক্লে। দেখেন বাচ্চাদের ক্লে, এগুলো প্রতিটা কিন্তু ফ্লেভার টাইপের, প্রতিটা ফ্লেভার টাইপের। বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা দেখেন সামনে একটা ঝুনা দিয়ে দিছে, এই যে দেখেন ঝুনা, এগুলো কিন্তু নতুন আনছি, একবার একদম নতুন আনছি। এখন তিনটা একসাথে রাখি। এটা হলো 120 টাকা, এটা হলো 130 টাকা, এটা হলো 150 টাকা। তিনটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা পড়বে যে আপনাদের 120 টাকা, এটা পড়বে যে আপনার 130 টাকা, এটা পড়বে 150 টাকা। তিনটা কোয়ালিটি আছে, তিন স্টাইলের প্রোডাক্ট আছে, যেমনি করবেন ওভাবেই আপনারা মালটার সাথে এটা বাচ্চারা নিয়ে খেলে এই দেখেন, এই দেখেন টানছি, এ দেখেন টানছি, কিচ্ছু হচ্ছে না, দেখেন জোরে জোরে দিচ্ছি, এই দেখেন জোরে জোরে দিচ্ছি।
মানে যেভাবেই করবে আবার আগের মতো হয়ে যাবে।
আগে এই দেখেন আগের মতন রূপ আসছে, এই সেম এই অবস্থা।
জি জি জি,
এটা ক্লে বাচ্চারা খেলে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা হলো অ্যালফাবেট বোর্ড। এই অ্যালফাবেট বোর্ডের মাধ্যমে বাচ্চারা যেমন ABCD যেরকম পড়তে পারবে, প্লাস হলো প্রতিটাতে দেওয়া আছে, দেখেন অ্যাপেলে এতে অ্যাপেল, বিতে ব্যানানা, এরকম টাইপের প্রতিটাতে দেওয়া আছে। তো প্রতিটা পড়তেও পারবে, প্লাস হলো বাচ্চারা লিখতে পারবে। যার কারণে এই যে কলম দেওয়া আছে, সাইন পেন দেওয়া আছে, এটা একটা বোর্ড, ওই বোর্ডের মধ্যে বাচ্চারা লিখবে, প্লাস হলো পড়বে। এটা একটা আকর্ষণীয় পণ্য, যে কালার এটা পণ্য। আবার দেখেন এই যে এগুলো কিন্তু আবার উঠানো যায়, ঠিক আছে। এই দেখেন প্রতিটা আমরা কিন্তু উঠায় রাখছি, এই প্রতিটা পণ্য উঠায় রাখছি। দেখেন এটা তো প্রতিটা বাচ্চারা দেখাইলে তাদের প্রতিটা বলবে। এটা শিক্ষণীয় জিনিস, যাতে ছোট ছোট বাচ্চাদের জন্য এটা শিক্ষণীয় জিনিস, মা বাবার জন্য। এ দেখেন এটা প্রতি শিক্ষণীয় জিনিস। এটা দাম পড়বে 320 টাকা, অনলি 320 টাকা পড়বে। এর মধ্যে কিন্তু আরো দুইটা কোয়ালিটি আছে, আমি দেখাচ্ছি। একটা বোর্ডের ক্লিয়ার হলো, তারপরে হলো আপনার যে একটা বড় বোর্ডটা ABCD, এটাও কিন্তু উঠানো যায়। এইগুলি বোর্ড পড়বে আপনার যে আপনার 220 টাকা করে, অনলি 220 টাকা পড়বে, হোলসেল প্রাইস 220 টাকা। এটা একটা মজবুত কাঠের চাইনিজ পণ্য, অরিজিনাল চাইনিজ পণ্য। আর এটা হলো ছোট, দেখেন এটা হলো বড় অক্ষরের, বড় হাতের ABCD বড় হাতের, এটা সেমি ছোট হাতের অক্ষর। এটা পড়বে 140 টাকা, যেটা আমরা ফার্স্ট ভিডিওতে আমরা দেখাইছি। এগুলি কিন্তু প্রতিটা প্রোডাক্ট শিক্ষণীয়, যে বাচ্চাদের জন্য শেখানোর জন্য অনেক পণ্য চাইছেন আপনারা, যাতে বলতে পারেন যে শেখার জন্য এই শেখানোর জিনিসপত্র এগুলি ভালো একটা মানে উন্নত মানের কোয়ালিটিফুল প্রোডাক্ট। বাচ্চাদের এটা পাজেল, এটা একটা কাগজের পাজেল, এটা আঠা সিস্টেম, বাচ্চারা এটা নিয়ে পাজেল দেখেন তিনটা পিস, মানে তিনটা স্ট্রবেরি আছে, আঙ্গুর আছে, আর আছে আপনাদের তরমুজ, এই তিনটা কোয়ালিটি আছে। এগুলি আপনার ভ্যারাইটিস আছে, যেমন দেখেন এই একটা আছে মডেল, এই একটা আছে, যেমন এটা আপনার পাখি টাইপের আছে, খরগোশ আছে, হাতি আছে, এই যে একটা আছে পান্ডা আছে। এগুলি প্রতিটা ভাই মডেলের শেষ নেই, অনেক মডেল, অনেক মডেল। দেখেন আরো মডেল আছে, 12-24 টাকা শুধু মডেলই আছে। আপনার গরু আছে, জিরাফ আছে, বাঘ আছে। এগুলো প্রতিটা পড়বে আপনার যে অনলি 90 টাকা করে। কোয়ান্টিটি নিলে আর কিছু 2 টাকা কমায় দিব। প্রতিটা পাজেল, এগুলো প্রতিটা পাজেল তিন পার্টের পাজেল, তিন পার্টের পাজেলের দাম 90 টাকা অনলি। তিনটা পার্ট হবে, তিনটা পার্টের 90 টাকা, চাইনিজ প্রোডাক্ট। দেখেন একটা গেল, এই একটা গেল, এই যে এই একটা গেল, পাখিটা একটা গেল, এই যে মুরগি গেল একটা, গরু গেল। আরো ভাই মডেল আছে, এগুলি আর্মি আছে, ট্যাঙ্ক আছে, যা চান এরকম। এগুলি প্রতিটা প্রোডাক্ট পাজেল, এগুলি নতুন পাজেল আসছে এবার। এগুলি প্রতিটা 90 টাকা করে, এক পাতার দাম অনলি 90 টাকা, একটা পাতার দাম। এইবার আসছে নতুন হোয়াইট হুইলস গাড়ি। হোয়াইট হুইলসের কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক, হোয়াইট হুইলসের কোয়ালিটি যেটা আমাদের মুগ্ধ করে দেয় কোয়ালিটির মধ্যে। চাইনিজটা কিন্তু হোয়াইট হুইলসের দেখেন, এই যে একটা পণ্য দেখছেন হোয়াইট হুইলসের, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, যাতে কোয়ালিটি শেষ নেই ভাই, অনেক কোয়ালিটি, অনেক অনেক, দেখছেন কোয়ালিটি শেষ নেই ভাই।
এক একটা এক এক রকমের ভাইয়া।
এগুলি গাড়ি দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন গাড়িগুলো, ঠিক আছে। প্রতিটা কোয়ালিটি কিন্তু হোয়াইট হুইলসের নাকি অনেক দাম। আমি এবার হট হুইলস আনছি ইম্পোর্ট করে, একদম চিপ রেট আনছি, যাতে বাচ্চারা নিয়ে মানে আপনি মানে যারা হোলসেলার আছে তারা নিয়ে যাতে মোটামুটি ভাড়াটা আপনি বেচতে পারেন। হোয়াইট হুইলস ধরবো অনলি 90 টাকা, অনলি 90 টাকা একটা অফার, মানে 90 টাকা। কারণ কি এবার আমরা যেগুলি করছি একবার চিপ রেটে প্রোডাক্ট আনছি, আল্লাহর রহমতে পণ্য যেরকম আছে সেরকমই জাস্ট 90 টাকা করে দিচ্ছি, যাতে নিয়ে মানুষজন বিজনেস করে 2 টাকা প্রফিট করতে পারে। এটা হোটেলসের ক্যাটাগরি দেখছেন, হোটেলসের ক্যাটাগরি, প্রতিটা ক্যাটাগরি এগুলি পার পিস 90 টাকা করে। এই দেখছেন একটা ডিজাইন, এই ডিজাইন দেখছেন, ডিজাইন কিন্তু একদমই আপডেট। এই একটা ডিজাইন দেখেন, এই সেম ডিজাইন, এই একটা গেল, এই একটা গেল। হোয়াইট হুইলস কিন্তু দেখলে কিন্তু অনেক মুগ্ধ হয়ে যায়। গাড়ি যে আমাদের ওয়ার্ল্ডের মধ্যে অনেক ধরনের গাড়ি আছে, সেগুলি গাড়ি কিন্তু একটা করে ক্যাটাগরি, ঠিক আছে। দেখেন ক্যাটাগরি, এই সবচেয়ে দেখেন, এই দেখেন সুন্দর কালার, এই দেখেন কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। এগুলি প্রতিটার দাম হলো 90 টাকা করে। আর একটা কোয়ালিটি আছে দেখাচ্ছি, এটা হলো অফ রোড, অফ রোড, এই যে অফ রোড, যেটা অফ রোড হট হুইলস 90 টাকা করে, অফ রোড পড়বে আপনার 120 টাকা করে, 115 টাকা রাখতে পারবো, 115 টাকা রাখবো নি, যেহেতু রবিন ভাইয়ের ভিডিও দিচ্ছি, 115 টাকা রাখবো। অফ রোড, অফ রোডের মধ্যে অনেকগুলা অফ রোড আছে, যেগুলি অফ রোডের কালার এরকমই, যেরকম হট হুইলসের বডি ফিটনেস আছে, সেম অফ রোডেরও বডি ফিটনেসের মতনই কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে। অফ রোডের মধ্যে আপনি জিপ পাবেন, অনেক কিছু পাবেন, যেমন গাড়ি পাবেন, এই যে অফ রোডের গাড়ি, এই যে অফ রোডের, এই দেখেন অফ রোডের, এগুলি প্রতিটা অফ রোডেরই, অফ রোডের এগুলি প্রতিটা 115 টাকা, এগুলি প্রতিটা স্টিল বডি 115 টাকা করে পড়বে। হোলসেল 6 পিস 12 পিস, 6 পিস 12 পিস নিলে 115 টাকা পড়বে। আর যদি যারা 1 পিস 2 পিস নিয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু 20 টাকা বাড়তি পড়বে, 10 টাকা বাড়তি পড়বে। প্লাস হলো কুরিয়ারের চার্জে ওই যে পাঠিয়ে দিবেন, তখন আমরা পাঠিয়ে দিব। কিন্তু প্রতিটা পণ্য কিন্তু এ গ্রেড পণ্য, এ গ্রেড, এগুলি প্রতিটা চাইনিজ প্রোডাক্ট। আর এখানের মধ্যে দেখেন, এই যে দেখছেন, দেখেন এখানের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, দেখেন অনেক ডিজাইন আছে। হোয়াইট হুইলসের পুরো মেইন কথা হলো হোয়াইট হুইলসের যে যতগুলা কোয়ালিটি আছে আল্লাহর রহমতে আমি প্রতিটা কোয়ালিটি দিতে পারবো, যাতে মানুষ নিয়ে যে, এই যে মানুষ নিয়ে যে দুইটা অনলি 90 টাকা করে, বারবার বলছি 90 টাকা, হোয়াইট হুইলস 90 টাকা করে। এটা একমাত্র চিপ রেটে দিচ্ছি মিম ট্রেডার্স থেকে, একমাত্র মিম ট্রেডার্স থেকে 90 টাকা করে দিচ্ছি হোয়াইট হুইলস পাচ্ছেন আপনি, একদম চিপ রেটে পাচ্ছেন অনলি 90 টাকা। মডেলের শেষ নেই, যত মডেল লাগে অত মডেল নিতে চাইলে 6 মডেল নিতে পারবেন, যত মন তত নিতে পারবেন।
অনলি 90 টাকা করে। আর ডিফল্ট পড়বে আপনার, ডিফল্ট যেটা আছে, ডিফল্টের অফরোড পড়বে যে একমাত্র আপনি 115 টাকা করে অফরোড। চায়না প্রোডাক্ট আছে, এর আগে ভিডিওতে প্রতিটা স্পিকার আছে, double speaker, single speaker. Single speaker যেটা এই বক্স সিস্টেম যেটা আছে ওটা পড়বে যে আপনার 520 টাকা করে পড়বে। আর ডাবল স্পিকার যেটা আছে 650 টাকা পড়বে। মার্কেটে অনেক ধরনের স্পিকার আছে, আমি আল্লাহর রহমতে মনে করি যাতে স্পিকারের ভয়েস কোয়ালিটি আর প্লাস হলো মালের কোয়ালিটি যাতে অ্যাকুরেট থাকে, দাম একটু বাড়তি হলেও মোটামুটি। এটা এই সিঙ্গেল স্পিকার যেটা আছে ভাই, এটা পড়বে যে আপনার 480 টাকা। এই বল পড়বে আপনার 310 টাকা করে অনলি বল পড়বে। এই ক্যামেরা এর আগে স্টক আউট হয়ে গেছিল, ক্যামেরা আবার স্টক আউট আবার আনছে এখন বর্তমানে। ক্যামেরা পড়বে আপনি যে 870 টাকা রেট দিলাম জান। আর দ্বিতীয় কথা হলো আপনার নতুন সিস্টেমে যে এগুলি বাবুল আসছে, এগুলি হলো পপিট, আপনার battery system pop it, lighting system pop it. এগুলি পপিটের কিন্তু আপনার দেখেন দেওয়া আছে, ক্যাটাগরি দেওয়া আছে, এগুলির মধ্যে কিন্তু প্রতিটা ক্যাটাগরি দেওয়া আছে। এটা দেখেন এই যে দেওয়া আছে, এটা কিন্তু স্পাইডারম্যান দাগ দেওয়া আছে, স্পাইডারম্যান। এটা ধরবো 300 টাকা করে, অনলি 300 টাকা করে ধরবো। এর মধ্যে যেগুলি মডেল দেওয়া আছে সব মডেলই পাবেন, স্পাইডারম্যান আছে, বেন্টেন সবই পাবেন 300 টাকা অনলি। স্টাডি বুক, স্টাডি বুকটা কিন্তু আপাতত স্টাডি বুক কিন্তু অনলাইন ভাইরাল, প্লাস হলো স্টাডি বুক কিন্তু আপনাদের এখনো টানতেছে। যারা শিক্ষণীয় কিছু চান, আমি যেগুলো শিক্ষণীয় দেখাচ্ছি, স্টাডি বুক আসছে আমাদের। স্টাডি বুক আবার আপডেট আসছে, শেষ হয়েছিল মাঝখানে, দাম অনেক বেড়ে গেছিলো, রেট দিচ্ছে অনেক হাই রেট। এখন স্টাডি বুক ধরবো আপনার 720 টাকা করে। স্টাডি বুক অনলি 720 টাকা। আপনাদের এটা শুধু ইংলিশ, ঠিক আছে। আর আপডেট কিছু আরো দেখাচ্ছি আমি, যেরকম আপনার শুরু করলাম, প্রতিবারই আমি দেখাচ্ছি, প্রতিবারই দেখাচ্ছি। এ দেখাই আপনাদের রাইডিং ট্যাব, রাইডিং ট্যাব এটা হলো মাল্টি, মাল্টি বাচ্চাদের যেমন মাল্টি, মাল্টিটা যেন নাম বোঝাই, মাল্টি বলতে বোঝায় আপনার যেমন জাস্ট কালারিং, এই যে এরকম কালারিং দেখছেন, এরকম কালারিং মাল্টি, ঠিক আছে। এটা প্রতিটা মাল্টি, এ দেখেন ক্লিক চলে গেল, চলে গেল, ঠিক আছে। এই মাল্টিটা আপনার ধরবো যে যারা হোলসেল কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি 110 টাকা করে, ঠিক আছে। আমি প্রতিটা আপনার আবার রেট বলে দিই, মাল্টি কি রেট আপনি বলে দিই, যেমন 8.5, 110 টাকা করে। তারপরে হয়ে গেল আপনি যেটা যে আপনার 12টাও কিন্তু মাল্টি, মাল্টি এটা পড়বে যে আপনার 200 টাকা করে। আমার কাছে কোনো ট্যাব কিন্তু বিভিন্ন সাইজের আছে, যেমন দেখেন 8.5, এটা হলো মাল্টি, এটার মধ্যে কালার দেওয়া আছে, ভ্যারাইটিস কালার দেওয়া আছে, কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, এটা পড়বে 110 টাকা করে যারা হোলসেল নিতে যাচ্ছেন, 12 পিস 24 পিস, ঠিক আছে। তারপর পড়বে আপনি যে দেখেন 12 ইঞ্চি, তারপরে 12 ইঞ্চি আছে, 8-এর পর 12 ইঞ্চি, 12 ইঞ্চি পড়বে যে অনলি 200 টাকা করে। তারপর আছে 10, 10 কিন্তু চায়না, 10টা চায়না, এটা পড়বে আপনার 220 টাকা করে। তারপর আসছে আপনার যে দেখেন এই যে 10-এর পর এই 10.5, 10.5 কি করে না, 10 করে, 10.5 করছি আমি, এটাও সেম রাখবো 220 টাকা করে রাখবো, সেম রেট। তারপরে এবার যেটার জন্য আমি আপনাকে ভিডিও করানো হয়েছে, যেমন স্পাইডার আসছে নতুন, এই যেগুলি স্পাইডারম্যান সিস্টেম, যা দেখছেন স্পাইডারম্যান, এই যে সেম যেরকম ছবি দেখছেন এরকম স্পাইডারম্যান, এগুলি একদম নতুন আসছে। এটি পড়বে যে আপনার 320 টাকা করে মাল্টি, ঠিক আছে। তারপরে পড়বে স্পাইডারের মধ্যে এই একটা স্পাইডার পড়বে, চোখ টোক আলাদা থাকবে, প্রত্যেকটা ক্লিক করলে কাজ করবে। এটাও পড়বে যে আপনি যা 480 টাকা করে পড়বে।
মিকি, যা দেখছেন মিকি, এই যে মিকি সেম মিকি পারবেন, মিকি পড়বে যে 550 টাকা করে। এগুলো প্রতিটা সাইজ বড়। তারপরে যে দেখেন এই যে একটা আছে, এটা পিকাচু, পিকাচু পড়বে যে আপনি মোটামুটি 360 টাকা করে। এগুলি আমার মধ্যে, এগুলি প্রতিটা প্রোডাক্ট আমি চাই প্রতিটা আপনার ইয়ার মধ্যে যে ট্যাবের মধ্যে প্রতিবার আমি নতুন করে আনি। 15 কেউ আনে নেই, আমি 15 আনছি, আল্লাহর রহমতে শেষ হয়ে গেছে। এবার আনছি বাচ্চাদের জন্য আকর্ষণীয় কিছু লেখার জন্য, যাতে বাচ্চারা লেখে মজা পায়। যারা মেনলি হোলসেলার আছেন তারা ডাইরেক্ট কিন্তু আমার কল দিতে পারেন, কল দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে যে ইউটিউবে যে ভিডিও দেওয়া আছে ভিডিওর মাধ্যমে দেখবেন, দেখে পণ্য আপনি স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন বা ইমোতে পাঠাবেন। আমি যথেষ্ট চেষ্টা করবো কম মূল্যে দেওয়ার জন্য, আর আমি যতটা পারবো আপডেট পণ্য দেওয়ার জন্য, যাতে নিয়ে যেমন সেল করে 2 টাকা প্রফিট করতে পারেন। আমার দোকান হলো চকবাজার মিটফোর্ড রোড। চকবাজার এসে মিটফোর্ড রোডে আসার সময় হাতের বাম দিকে বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স। ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের পণ্য দেওয়া যায়, কিন্তু আমি কন্ডিশনে ভাই প্রোডাক্ট দিই না। এই কারণে আমি প্রতিটা ভিডিওর মধ্যে আমি একটাই কথাই বলি যে কন্ডিশন আমাদের দেওয়ার কারণ হলো যে আমাদের কিন্তু প্রতিটা কন্ডিশনে আমাদের প্রতিটা পেমেন্ট করা হয়, যাতে আপনি 10,000 নেন, 5,000 নেন, 2,000 নেন, যাই নেন, আমাদের পেমেন্টটা আগে হয়। আমরা প্রতিটা পণ্য সুন্দর করে গুছানোর পর ভিডিও কল দিয়ে কাস্টমারকে দেখে দেন কাস্টমারের ভিডিও কলটা আমরা যেটা আমি ভিডিও করি ভিডিওটা পাঠানো দিই, পাঠাতে যদি কাস্টমার যদি ভিডিও কলে থাকে তখন ভিডিও কলের মাধ্যমে মালটা মিলানো হয়, দেন কুরিয়ার পাঠা দিলে আমরা চলে যায়। কিন্তু পেমেন্ট আমাদের আগে করতে হবে, ব্যাংক আওয়ারে পেমেন্ট করতে হবে। আর আমরা কোনো কন্ডিশনে প্রোডাক্ট দিই না ভাই।
সুমিত ভাই, এই ভিডিও দেখে অনেকেই তো 1-2 পিস নিতে আগ্রহী বা নিতে চাবে, সেক্ষেত্রে কি দিবেন 1-2 পিস?
হ্যাঁ আলহামদুলিল্লাহ 1-2 পিস দিব, কিন্তু কিছুটা রেট বাড়তি পড়বে, যাতে হোলসেলের মধ্যে থেকে কিছুটা রেট বাড়তি পড়বে। যদি রিকোয়েস্ট করেন কোনো কাজ হবে না, কারণ কি ভাই আমরা দিয়ে 2 টাকা 3 টাকা লাভে 5 টাকা লাভে মাল বেচি। চায়না পণ্য হলেও সর্বোচ্চ 10 টাকা লাভ করা যায়। কারণ
তো সেক্ষেত্রে কি দোকানে আসবে না ক্যাশ অন ডেলিভারিতেও দিবেন ভাই?
ক্যাশ অন ডেলিভারিতে বলতে গেলে কি আমাদের পণ্য যেটা আপনি ফোন দিবেন, যে কোনো পণ্য ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, পণ্য যে কটা ভালো লাগবে সেই পেমেন্টটা করে দিবেন, কুরিয়ার চার্জ দিয়ে আপনি উঠিয়ে নেবেন। আর ঢাকা ও বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
আচ্ছা আচ্ছা, মানে 1-2 পিস নিলেও কুরিয়ার সার্ভিসে দিয়ে দিতে পারবেন, সেক্ষেত্রে পেমেন্টটা দিয়ে দিতে হবে।
অবশ্যই পেমেন্ট আগে দিতে হবে, কারণ কি যাতে আমরা পেমেন্টটা পাওয়ার পর আমরা ছেড়ে দিই, কারণ কি আমরা এই যে কুরিয়ার সার্ভিসের ঝামেলা এরকম যাই না আমরা।